This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দাদা, আজকে ডিএম অভিযানে দেখা গেল যে একজন মহিলা আধিকারিক আহত হয়েছে, তার চোট পেয়েছে, কি বলবেন সেই নিয়ে?
কে চোট পেয়েছে? আমাদের সাথে ধাক্কা ধাক্কি হলো, চোটটা পেলো কি করে?
ব্যারিকেড ভাঙার সময় দেখা গেছে উনি পড়ে গেছেন, উনি আহত হয়েছে।
মহিলাদেরকে কেন সামনে দিয়ে গেছে পুলিশ? আমরা তার দ্রুত সুস্থতা কামনা করছি।
পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার প্রাথমিক শিক্ষককে ছাঁটাই করতে হবে, এরা কারা? একবার ভাবতে লজ্জা করে না যে মানুষের যে মানুষের চাকরিগুলো করার আগে একটা পরিবার আছে, সন্তান আছে, একবার চিন্তা করে দেখেন না। রাজনীতি করতে গেলে শুধু মানবিক মুখ হতে হয়, মানবিক মুখ আপনাদের কোথায়?
মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমি প্রশ্ন করতে চাই, আপনার লজ্জা করে না চুরি করার আগে যে বত্রিশ লক্ষ বত্রিশ হাজার না কত পঞ্চাশ হাজার লোকেদের কাছ থেকে আপনি টাকা নিয়ে তাদেরকে চাকরি দিয়েছেন? সবাই তো টাকার যোগ্য, অযোগ্য নয়। কিছু লোক যোগ্য আছে, কিছু লোক অযোগ্য আছে, তাদের কাছ থেকে টাকা নিয়েছেন। লজ্জা লাগে না আপনার টাকা নিতে? ভিখারি নাকি আপনি? সবার কাছে হাত পাতেন, প্রাইমারি স্কুলের শিক্ষকদের কাছে হাত পাতেন, উচ্চ মাধ্যমিক শিক্ষকদের কাছে হাত পাতেন, তো ভিখারিতে পরিণত হয়েছেন আপনি।
কিন্তু মানবিক
প্রশ্ন হচ্ছে, পাল্লালপুর স্কুলে ক্যাম্পটা আপনি জোর করে কেন তুলে দিলেন? গতকাল আমি ওখানে সরজমিনে উপস্থিত ছিলাম, সেখানে আমি গিয়ে দেখেছি। আপনি টাকা দেবেন, বাংলার আবাস যোজনা দেবেন না ছাতার মাথা দেবেন, সে তো কবে দেবেন, বাড়ি তৈরি হবে, কিন্তু এই মুহূর্তে ওই লোকগুলো কোথায় থাকবে? আমার প্রশ্ন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, বাড়িতে বোম ফেলা হয়েছে, পেট্রোল বোম, ছাদ ফেটে গেছে, আগুন ধরে গেছে হিন্দুদের বাড়িগুলো, সেই বাড়িতে কে থাকবে? মুখ্যমন্ত্রীর পরিবারে কেউ ওই বাড়িতে গিয়ে এক রাত থাকতে পারবেন? বা বিডিও, স্থানীয় বিডিও ওই বাড়িতে গিয়ে এক রাত কাটিয়ে থাকুক, আসুক। আপনি কবে বাংলার আবাস যোজনা দেবেন, কবে তাদের বাড়ি পাবে, আর মন্দিরগুলোকে কি দেবেন? এখন ভগবানকেও কি মমতা বন্দ্যোপাধ্যায়ের দৌলতে বাংলার আবাস যোজনায় থাকতে হবে? সেই পরিস্থিতি উঠে এসেছে পশ্চিমবঙ্গে। মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার আবাস যোজনা দরকার, ওনাকে সবার আগে বাংলার আবাস যোজনা দিয়ে বাংলার বাইরে কোথাও একটা বাড়ি করে দেওয়া উচিত। আমরা উড়িষ্যায় একটা বাড়ি করে দেবো, ওখানে থাকুন উনি।
আজকে ফের অযোগ্যদের পাশে দাঁড়ালেন মুখ্যমন্ত্রী, তিনি বললেন যে কিছু লোক অ্যাডামেন্ট হয়ে যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করতে চাইছেন, আপনাদের বলছি আপনারা নিশ্চিন্তে চাকরি করুন, মাইনে পাবেন। ফের অযোগ্যদের পাশে দাঁড়ালেন মুখ্যমন্ত্রী, কি বলবেন?
দেখুন, মুখ্যমন্ত্রী প্রথম থেকে শেষ অবধি একটাই টার্গেট, যোগ্য অযোগ্য গুলিয়ে দাও, দিয়ে অযোগ্যদেরকে যোগ্যের কাঁধে করে পার করে দাও। আমরা প্রথম থেকে বলে এসেছি, উনি সেটাই করবেন। যেহেতু ওনার লোকেরা টাকা নিয়ে চাকরি বিক্রি করেছে, সেই লিস্ট উনি কিছুতেই আনবেন না। এবং আমি বলছি, সেই লিস্ট যদি বাইরে আসে, পশ্চিমবঙ্গের মানুষের চোখ খুলে যাবে, দেখা যাবে অযোগ্যদের মধ্যে সিক্সটি পার্সেন্টের বেশি বিশেষ এক ধর্মীয় সম্প্রদায়ের মানুষের নাম।
মে মাসে
আচ্ছা, উনি বলছেন
মুর্শিদাবাদ যাবেন বলছেন মুখ্যমন্ত্রী,
মে মাস অব্দি ঘুম ভাঙবে, তারপরে নাকি তার আগে ঘুম ভাঙবে না। ততদিনে তো কিছুই অবশিষ্ট থাকবে না। তার ডিএম, এসপি, বিডিও সমস্ত কিছুতে রিপেয়ার করে সারিয়ে দেবে, লাভ কি হবে?
উনি বলছেন চাকরি হারাদেরকে বলছেন যে আপনারা কাজে জয়েন করুন, মাইনে আমি দেবো।
দেখুন, কাজে জয়েন করবে, মাইনে পাবেন নির্দিষ্ট সময় পর্যন্ত, সেটা সুপ্রিম কোর্ট বলে দিয়েছে। যোগ্যদের, অযোগ্যদের কিভাবে মাইনে দেবেন আমাদের জানা নেই। যদি দেন সেটা কন্টেম অফ সুপ্রিম কোর্ট হবে। যদি কেউ আবার সেখানে যায় তাহলে মুখ্যমন্ত্রী জেলে যাবে, কন্টেম অফ সুপ্রিম কোর্ট করার দায়।
এরা আবার বলছে যে আপনি আগে তালিকা প্রকাশ করুন।
শিক্ষামন্ত্রী এইমাত্র বলেছে যে তালিকা প্রকাশ করা হবে না, কেন আমাদের কাছে কোনো নির্দেশ নেই। যোগ্য অযোগ্য।
দেখুন, তালিকা প্রকাশ এই সরকার কিছুতেই করবে না। সব শিক্ষকদেরকে ললিপপ দেওয়া হচ্ছে। তালিকা প্রকাশ করলে পরে কাদেরকে টাকা নিয়ে চাকরি দিয়েছে তৃণমূল কংগ্রেসের নেতারা, সেটা ধরা পড়ে যাবে, সবার সামনে চলে আসবে। চুরি হয়েছে ধরা তো পড়েছে, কিন্তু কারা চুরি করেছে এবং কারা টাকা নিয়েছে, কাদের কাছ থেকে নিয়েছে, সেই মানুষগুলো তো নাম বলে দেবে যে আমরা অমুককে দিয়েছি, তমুককে দিয়েছি, মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়েছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির লোককে দিয়েছি।